সরস্বতী পুজো উপলক্ষ্যে শনিবার থেকেই ময়নাগুড়ি ফুলবাজার, ফলবাজার সহ পুজোর প্রতিমা বিভিন্ন পুজো উপকরণের দোকানগুলোতে ভিড় লক্ষ্য করা যায়। শাস্ত্রমতে এবার সরস্বতী পুজো দুদিন হওয়ার ফলে বাজারে ভিড় থাকলেও গতবারের তুলনায় ভিড় অনেকটাই কম বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। অন্যদিকে বাজার করতে আজ ক্রেতারা জানান, এবার গতবারের তুলনায় প্রতিমা সহ ফুল, ফল সহ সকল জিনিসের দাম একটু বেশি। অন্যদিকে কুমারটুলির কুমাররা জানান, এবার তাদের ছোট বড় প্রতিমা মিলিয়ে প্রতিটি কারখানায় একশো থেকে দুশো প্রতিমা তৈরি করা হয়েছে, কিন্তু বাজারে প্রতিমার দাম পাওয়া যাচ্ছে না। বেশিরভাগ মানুষ মিডিয়াম ছশো টাকা, পাঁচশো টাকার প্রতিমা এবং সাজের প্রতিমা বেশি কিনছে বলে তারা সমস্যায় পড়েছেন। তারা আরও জানান, যদিও তারা নিচে দুশো টাকা থেকে হাজার টাকা পর্যন্ত তৈরি করেছে, কিন্তু ছোট প্রতিমার তুলনায় বড় প্রতিমার অর্ডার ছাড়া বিক্রি নেই বললেই চলে। অন্যদিকে তারা দুদিন সরস্বতী পুজো হওয়ার ফলে তাদের চাপ কমলেও বিক্রি অনেকটাই কম আছে গত বছরের তুলনায়। অন্যদিকে এক ফল ব্যবসায়ী জানান, তারা বিভিন্ন ফল নিয়ে বাজারে বসেছেন, কিন্তু প্রতিবারের তুলনায় এবার ফলের বিক্রি খুবই কম। কি কারণে এই অবস্থা তা তাদের জানা নেই। এ বিষয়ে ক্রেতা সহ কুমোরটুলির প্রতিমা বানানোর কারিগর সহ বিভিন্ন ব্যবসায়ীরা কি বললেন শুনে নেওয়া যাক।
বিক্রি মোটামুটি ভালোই হচ্ছে।
মানে কোন প্রতিমাটা বিক্রি বেশি আছে, ছোট না বড়?
ছোটো ছোটোটাই বেশি, বড় প্রতিমা একটু কমই আছে।
বড় প্রতিমার বিক্রি কম আছে, কারণ কি?
কারণ আগের থেকে একটু পুজোটা বর্তমানে মনে হচ্ছে যে একটু কমে গেছে। হুম, অত অনেক জায়গায় পুজোগুলো হচ্ছে না গ্রামে, মোড়ের মাথাগুলোতে। হ্যাঁ,
বললাম আপনাদের এখানে কত দাম থেকে কত দাম পর্যন্ত প্রতিমা তৈরি?
আমার এখানে মোটামুটি হাজার থেকে দশের মতো, দশ হাজার,
কোন প্রতিমাটা বেশি বিক্রি হচ্ছে বাজারে?
মিডিয়াম থেকে বড়।
মানে কি
ছোটোটা, ছোটো লেভেলেরটা।
ছোটটা? বড় প্রতিমা বিক্রি নেই
না আছে, খুবই কমে গেছে।
কেন?
এটার কারণটা কী হতে পারে?
মানে জিনিসপত্রের দাম বা প্রতিমার দাম বেশি হওয়াতে এটা হচ্ছে।
হ্যাঁ, জিনিসের দাম তো জিনিস বেশি হয়েছে, গতবারের তুলনায় অনেক বেশি হয়ে গেছে।
তা আপনাদের মানে মানে কত দাম থেকে কত দাম পর্যন্ত আপনাদের প্রতিমা রয়েছে এখানে?
এখানে ছয়শো থেকে প্রায় আট হাজার ন হাজার অবধি আছে।
মানে কোন প্রতিমাটা বেশি বিক্রি আছে বাজারে?
ছশো সাতশো ওই লেভেলের।
ছশো সাতশো টাকা।
এ আমরা হচ্ছে ফল টল সব নানা রকম ফল নিয়ে আসলাম।
তো মানে বিক্রি কিরকম আছে?
বিক্রি মোটামুটি দুদিন পূজা পড়ছে দেখে আমাদের বিক্রি একটু কমই হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, বিক্রি নাই,
মানে কি কোন ফলটার চাহিদা বেশি?
চাহিদা তো কোনো ফলে নাই, যে আমদানি হচ্ছে জিনিস, কোনো কোনো জিনিসই আমদানি। মানে।